আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, নাস্তিক ধর্ম অন্ধবিশ্বাসীরা বলে যে বাংলাদেশের মোল্লা মুন্সিদের আসলে কাজ কি, তারা সমাজে কি কাজে অংশগ্রহণ করছে, তাদের তো আমরা কোনো সমাজের কোনো কাজে তাদের লেগেছে এটা তো আমরা দেখতে পাই না। তো এই সমস্ত নাস্তিক ধর্মের অন্ধবিশ্বাসীদের চোখে আঙ্গুল দিয়ে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে সমাজের মধ্যে যত যা কিছু আছে, আমাদের সামাজিক রাষ্ট্রীয় যা কিছু আমরা দেখতে পাচ্ছি, এই সব কিছু পরিচালিত হয় নৈতিকতার ভিত্তিতে। আর আমরা জানি ধর্ম ছাড়া কখনোই কোনো মতাদর্শ মানুষকে নৈতিকতার স্ট্যান্ডার্ড দিতে পারে না। সুতরাং এখান থেকে আমরা বলছি যে আমাদের যারা হুজুর শ্রেণী আছেন, আমরা সাধারণত মানুষকে নৈতিক হওয়ার কিন্তু আদর্শের কথা বলি এবং আমরা এভাবে ওয়াজ মাহফিলেও বলি যে দেখেন, আপনি যখন কোনো অপরাধ করছেন, যখন কোনো পৃথিবীর কোনো মানুষ দেখছে না, তখন কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দেখছেন। এই যে মানুষকে এই প্রক্রিয়াতে মানুষকে তাকওয়ার ভিত্তিতে সমাজ গঠন করা, মানুষ গঠন করা, এই বক্তব্যগুলো কিন্তু আমরা দিচ্ছি। এর মানে কি বোঝাচ্ছি? এর মানে বোঝাচ্ছি যে ধর্মীয় যারা ব্যক্তিত্ব আছেন তারা সাধারণত মানুষকে নৈতিক জায়গা থেকে কিভাবে মানুষ ভালো হবে সেই সমাজের সেই জায়গাগুলোকে নিয়ে কিন্তু আমরা কাজ করছি। এখন অনেক নাস্তিক ধর্ম অন্ধবিশ্বাসীরা বলে থাকেন যে আপনারা ঠিক আছে, আপনারা নৈতিকতা নিয়ে কাজ করছেন, অন্য কাজ করছেন না কেন? তাহলে দেখুন, একজন ডক্টর, সে কোনো একটা বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তার, যেরকম চোখের ডাক্তার, সে কিন্তু সমাজের অন্য কোনো রোগীকে কিন্তু দেখছে না, বরঞ্চ ওই চোখের যে জায়গাটা আছে ওটাকেই কিন্তু সে এই মানুষকে সেবার মাধ্যমে, তার চিকিৎসা সেবার মাধ্যমে মানুষের সমাজে তার একটা অবস্থান সে দেখাচ্ছে। ঠিক তেমনি আমরাও কিন্তু ঠিক একইভাবে আমরা সমাজের মানুষের যে নৈতিক এবং ধর্মীয় যে জায়গার মাধ্যমে যে মানুষকে নৈতিক করে গড়ে তোলা, সেই কাজটা কিন্তু সমাজে আমরা করছি। সুতরাং এই কথা বলে যারা যে হুজুরদের কাজ কি, এটি আসলে তারা তাদের অন্ধবিশ্বাসের কারণে আমাদের কাজগুলো তারা দেখতে পায় না।